22 জায়গায় বিশ্বনবী কয় একটা উমরে ফারুক বলে একটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাযিল করতে পারলাম না আমি উমরের পক্ষে নাজিল করে দিলাম এক বাবা এসে বললেন উমরে ফারুক আমার ছেলে কথা শুন না বেআদব উমরে ফারুক ছেলের বাবা তুমি তোমার আব্বাজান কথা শুনো না কবিরাগুনা ছেলে বলে উমরে ফারুক সব দায় দায়িত্ব আল্লাহ সেলামেদের কে দিয়েছে উমর ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছি তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই এন তাকিয়া পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইহসিনা ইসমা সুন্দরদার তার একটা নাম রেখে দেয়া তিন নম্বর ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার উমর ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মমিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোনো আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামজিগা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা নাম আছে না নাই এগুলো রাখবেন না আবদুল্লাহ রাখবেন আব্দুর রহমান রাখবেন আর একটা কি বলছি আজকে হোজাইফা রাইক পারবেন ولم يعلمني حرفا من كتاب الله مر المؤمنين শুধু তাই না আল্লাহর কোরআনের একটা অক্ষর আমার বাবা কোনদিন আমারে শিক্ষা দেয় না আমার ফরুত রেখে গেলেন এবার বাবার কাঁধে দইরা মারতে শুরু করলেন তুই বলার নামে বিছানায় নিয়ে তরে মার দেবো আগে এরকম নেতা দরকার আছে না নাই মদিনায় এক লোক তার বউরে রাগের চোটে 100 তালাক দিয়ে দেন কয়টা লাখ দেন নিয়ম কয়টা dise কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমির মুমিন দেখেন আমার স্বামী আমারে রেগে মেঘে একশো তোমার ফারুক বললেন তুই নিয়ে এটা নিয়ে আসা হলো তোমার ফারুক কয়টা তালাক দিয়েছ কয় একশোটা কেন দিস কয় মাথা গরম আছিল এরকম আছে না তালাক দেওয়ার সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফ রে দিতেছে সবাই রে তোমারে फरक করলেন দিবে তিনটা 100টা দিলা কেন কয় মেজাজ গরম ছিল কয় দাড়া আ তালাকুম ইন শাআইরিল্লাহ হচ্ছে আল্লাহর দেয়া বিধানের একটা একটা নিদর্শন এটা নিয়ে তুই খাম খেয়ালি করলি আমার রায় আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি 97 তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম মূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোনো নারী ধর্ষিতা হতো আর কোন নারী সিট মারা হতো আর কোন যৌতুকের জন্য কান্না করত একটা মন লাগবে বেশি না কটা লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্নেন্ট সিস্টেম ইসলামিক স্টেট বাহরাইন ইয়েমেন মিসর কুফা মক্কা মাদীনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন সাইয়েদনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হলো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু ছেলে অংশ গ্রহণ করেছে কিন্তু এক মিশরী ওই দৌড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার্স আপ হয়েছে আমর ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমার একদম লাস্টের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি বেড়েছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলাই পারো না আমার মাল্লা কেন আমি গভর্নরের বলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরি ওইখানে আর জগরাবাদায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমিরুল মুমিনিন আপনি আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা анকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাম কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা বিশেষ আদালতের কথা বুঝেন নাই আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না মিশনে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ নেওয়ার পরে ওমরে ফারুক বললেন আইনাল মিশরি মিশরি লোকটা কই এদিকে আয় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমার ইবনুল্লাহ আছে সে সামনে বসে রইলেন এবার বললেন আমার ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখবো আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতে যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমর ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরী ওমরে ফারুকের শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি এই বাড়ি মারা দেখেও ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমার দলাস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন ডাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনুল আসের ডাক মাথার মধ্যে একটা মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই

তুম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি

لمدة محددة ست سيدنا عمر <applause>